আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে ওজোর ফরজ। আমরা দেখেছি এবং মসজিদে যারা নামাজ পড়ে অনেক মুসল্লি দেখবেন 20 বছর, 30 বছর, এমনকি 40 বছর এমনই মুরব্বী আছে, এমনই মুসল্লি আছে যারা ওজোর ফরজ সম্পর্কে জানে না। ওজোর ফরজ জিজ্ঞাসা করা হয়, চাচা ওজোর ফরজ কতটা বা কটা ফরজ, যদি এটা বলা হয় তারা সঠিকভাবে বলতে পারে না। একদিন আমি একটা মুসল্লিকে জিজ্ঞাসা করছি ওজোর ভিতরে কটা ফরজ, সে জানে না। এবং ফরজ এমন একটি বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, সেটা না করলে নামাজ হবে না, সেটা না করলে ওজো হবে না, ওজো না করলে নামাজ হবে না। তার জন্য আমরা ধরা পড়ে যাব মহতারাম ভাই। সেই জন্য ওজোর ফরজ হচ্ছে 4টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরায়ে মাইদার মধ্যে এটা পরিষ্কার বলেছেন আল্লাহ পাক। তার মধ্যে 1 নম্বর ফরজ হচ্ছে পেশানি, অর্থাৎ কপালের উপর থেকে নিয়ে এই যে চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, একে বলা হয় মুখমণ্ডল। আর কানের নরম এই লো থেকে নিয়ে এই লো পর্যন্ত এটা পরিপূর্ণভাবে এটাকে বলা হয় মুখমণ্ডল। এই মুখমণ্ডল ওজোর মধ্যে ধোয়া ফরজ, এটা 1 নম্বর ফরজ, এটা প্রথম নম্বরে আছে। নম্বর 2, দুই হাতের এই যে কোনো আছে, কোনো সমেত ধোয়া, এটা ওজোর মধ্যে ফরজ। আর নম্বর 3, মাথা 4 ভাগের 1 ভাগ মুসাহ করা, অর্থাৎ ভিজে আঙুল যদি কেউ 4 আঙুল বুলিয়ে নেয় তাও সেটা জায়েজ হয়ে যাবে। আর নম্বর 4, পায়ের গিরা গুটলি, এই গুটলির যে হাড় রয়েছে হাড়ের উপর পর্যন্ত ধোয়া ওজোর মধ্যে ফরজ। এই চারটি অঙ্গ যদি একটি সূচের আগা পরিমাণ যদি শুকনা থাকে তাহলে কিন্তু ওজো হবে না, আর ওজো না হলে নামাজ হবে না। সেই জন্য আমরা সকলেই এই ভিডিও থেকে জেনে নিই ওজোর ফরজ চারটি, আর আমাদের এই চারটি ফরজ আদায় করতেই হবে, না হলে নামাজ হবে না। আসসালামু আলাইকুম।